নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মত বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আপনার জীবনের সমস্যা, বিবাহের পূর্ববর্তী যে জীবন, প্রেমজ সম্পর্ক, প্রেমজ সমস্যা এবং বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সমস্যা, আপনার জীবনের এই যে সমস্যা, এই সমস্যাগুলো থেকে নিজেকে বের করে আনতে হবে। নিজেকে বের করে আনতে হলে কি করতে হবে? না, গালে হাত দিয়ে বসে থাকলে হবে না। ভাবছি ভাবছি ভাবছি, সারাক্ষণই ভেবে যাচ্ছি, সেটা করলেও হবে না। সারাক্ষণ তার কথা মনে পড়ছে, সারাক্ষণ তার স্মৃতিগুলো মনে পড়ছে, পড়াটাই স্বাভাবিক। কিন্তু এইগুলোকে একটা পাশে রেখে কি করতে হবে? শুধুমাত্র 10 মিনিটের জন্য একটি দারচিনিকে এইখানে রেখে দিন। যে কথা বলতে চায় না সে নিজে রাজি করাবে আপনাকে। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya-জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে? না, যে কোনো দিন যে কোনো সময়েই এই ক্রিয়াটা করতে পারবে। তার জন্য প্রয়োজন দুটো সামগ্রী। নাম্বার 1 হচ্ছে একটা দারচিনির টুকরো, দু গাঁট আন্দাজ বা এক গাঁট আন্দাজ দারচিনির টুকরো এবং অল্প পরিমাণে একটু মধু। যে কোনো জায়গায় যে কোনো দিকে মুখ করে বসো, যে কোনো দিকে মুখ করে বসে কি করবে, যে দুটো জিনিসের কথা বললাম ওই দুটো জিনিস সংগ্রহ করে নিয়ে তোমায় বসতে হবে। নাম্বার 1 হচ্ছে দারচিনির টুকরো আর নাম্বার 2 হচ্ছে একটু পরিমাণে মধু এবং যে কোনো একটা পাত্র, স্টিল হোক, কাঁসা হোক, পেতল হোক, কাঁচ হোক, একটা ছোট্ট বাটি।
আপনি বসেছেন, বসে আপনি কি করবেন না, প্রথমে আপনি ওই ধরে নিলাম আপনি একটা কাঁচের বাটি নিয়েছেন, ওই কাঁচের বাটির মধ্যে একটু পরিমাণে মধু ঢেলে নিন। মধু ঢেলে নিয়ে তার মধ্যে দারচিনির টুকরোটাকে আপনি ফেলে দিন। ফেলে দিয়ে তারপরে আপনি কি করবেন না, 1 থেকে 2 মিনিট সময় আপনি চুপচাপ চোখ বুজিয়ে আপনি যাকে বশ করতে চাইছেন আপনি তার মুখটাকে স্মরণ করবেন। 1 থেকে 2 মিনিট সময় আসন বিছিয়ে বসেছেন। কি বলেছি যে যে কোনো জায়গায় যে কোনো দিকে মুখ করে বসে, দারচিনির টুকরোটা মধুর মধ্যে দেয়া আছে, আপনি বসেছেন, বসে 1 থেকে 2 মিনিট যাকে বশ করতে চাইছেন তার মুখটাকে স্মরণ করলেন। 1 থেকে 2 মিনিট স্মরণ করার পর তারপর আপনি কি করবেন, আপনার যে জীব, সেই জীবে আপনি মধুর মধ্যে থেকে দারচিনির টুকরোটাকে আপনি জীবের উপর রাখবেন। জীবের উপর রেখে আপনি কি করবেন না, আপনি একটু পরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে আপনি 7 বার উচ্চারণ করবেন। জিভে দারচিনির টুকরোটা দেয়া আছে, দারচিনির টুকরোটা দেয়া থাকা অবস্থায় আপনি স্ক্রিনে যে মন্ত্রটা দেখাবে সেই মন্ত্রটাকে আপনি মনে মনে উচ্চারণ করবেন। কারণ আমরা যখন কথা বলি কি হয়, তখন আমাদের জিভটা নড়ে, তাহলে জিভটা যদি নড়ে তাহলে দারচিনিটা পড়ে যেতে পারে। সেই কারণেই বলছি যে মনে মনে ওই স্ক্রিনে দেখানো মন্ত্রটা আপনি উচ্চারণ করবেন 7 বার। 7 বার ওই মন্ত্রটা উচ্চারণ করার পর তারপর আপনি কি করবেন, ওই দারচিনির টুকরোটাকে আপনি জিভ থেকে নিয়ে ডান হাতের তালুতে রাখবেন। ডান হাতের তালুর মধ্যে এই রকমভাবে ঠিক বুকের সামনে হাতটাকে, ডান হাতটাকে রেখে তার মধ্যে দারচিনির টুকরোটা আছে, জিভ থেকে বার করে দারচিনির টুকরোটা হাতের তালুতে রেখে দিয়েছেন। দিয়ে আপনি কি করবেন না, প্রথমে নিজের পুরো নামটা বলবেন 7 বার, নিজের পুরো নাম পদবি সমেত বলবেন 7 বার। তারপর যাকে আপনি বশ করতে চাইছেন তার নামটা বলবেন 3 বার।
তিনবার তার নামটা বলা হয়ে গেলে আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখে, যারা আমার সাবস্ক্রাইবার, তারা জানে যে বসকারীর পুরো নাম বলতে কাকে বোঝানো হচ্ছে। কিন্তু যারা নতুন চ্যানেলটা দেখছে বা এই ভিডিওটা প্রথম দেখছে এবং আগামী দিনে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বৃহত্তর পরিবার করতে সাহায্য করবে, তাদের উদ্দেশ্যে বলা যে প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রত্যেকের ক্ষেত্রে এই বশীকরণের ক্রিয়াটা কিন্তু কার্যকরী ভূমিকা নেবে। তাই বশকারী বলতে এদেরকে বোঝানো হয়েছে। তিনবার নামটা বলা হয়ে গেল। তারপর কি করবে, হাতের তালু থেকে পুনরায় দারচিনির টুকরোটাকে বাটিতে যে মধুটা আছে ওই বাটির মধুর মধ্যে আবার ডুবিয়ে রেখে দেবে। ওইটা ডুবিয়ে রেখে যে কোনো জায়গায়, বাড়ির যে কোনো একটা জায়গায়, অন্য লোকে ছোঁবে না বা দেখতে পাবে না, সেইরম জায়গায় ওই যে মধুর যে বাটিটা, তার মধ্যে দারচিনির টুকরোটা যে তুমি রেখে দিয়েছো, সেইটাকে 10 মিনিটের জন্য ঘড়ি ধরে 10 মিনিট, 10 মিনিটের জন্য তুমি যে কোনো জায়গায় রেখে দাও। 10 মিনিট হয়ে গেলে তারপর তুমি কি করবে না, মধুর বাটি থেকে যে কোনো জায়গায় দাঁড়িয়ে, যেখানে রেখেছো বাটিটা সেইখানে দাঁড়িয়েই ওই মধুর বাটি থেকে দারচিনির টুকরোটাকে তুলে নিয়ে দাঁতে করে তুমি কি করবে, হাফ কাটবে, কম বেশি হাফ হাফ দুটো টুকরো করছো, দাঁতে কেটে একটা টুকরো তুমি চিবিয়ে খাবে, আর তোমার হাতে যে টুকরোটা আছে, আবারও এখানটা রিপিট করছি, দারচিনির টুকরোটাকে দাঁতে কেটে দুটো টুকরো করবে, মুখের মধ্যে যে টুকরোটা থাকবে সেটাকে চিবিয়ে খাবে, আর হাতে যে টুকরোটা থাকবে ওই টুকরোটাকে যদি পারো সঙ্গে সঙ্গে তোমার বাড়ির বাইরে যে কোনো গাছের তলায় একটু মাটি খুঁড়ে দারচিনির টুকরোটাকে পুঁতে দিয়ে বাড়ি চলে আসবে, এবং বাটির যে মধুটা আছে সেটা তুমি জলে ধুয়ে সেই বাটিটাকে পুনরায় ব্যবহার করতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। স্ক্রিনে দেখাচ্ছে মন্ত্রটা, মন্ত্রটা হচ্ছে ওং চম ওং চম ওং চম। যখন তুমি দারচিনির টুকরোটাকে জিভে দিয়ে, বলেছি যে মন্ত্রটাকে 7বার বলবে। 7বার কি মন্ত্র বলবে স্ক্রিনে দেখালো, ওং চম ওং চম ওং চম, এই মন্ত্রটা তুমি 7বার বলবে। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে তাহলে ফেসবুকে জ্যোতিষগুরু দ্রোণাচার্য এবং ইনস্টাতে @JyotishGuruDronacharya এই নামে যে আমার প্রোফাইল আছে, ফেসবুক প্রোফাইল এবং ইনস্টা প্রোফাইল, তাতে সার্চ করে ফলো করো, মেসেজ করো, ধৈর্য ধরো, আস্তে আস্তে প্রত্যেককে উত্তর দেব, দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, যে প্রান্ত থেকেই অনুষ্ঠান দেখুক না কেন, যে প্রান্ত থেকেই এই ক্রিয়া করুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।